নতুন চাকরি পেলাম, নতুন আজকে ডিউটিতে আসলাম। আল্লাহ, এই খবরটা আব্বাক ফোন দিয়ে কই।
হ্যাঁ বাজান।
হ্যালো আব্বা, আব্বা, আমি নতুন চাকরি পাচ্ছি, পুলিশে চাকরি পাচ্ছি কইল।
তুই কি কইস বাজান? তুই পুলিশের চাকরি পাসু? হ্যাঁ, আমার শুনে আত্মাটা জুড়ে গেল বাজান। আমার কত স্বপ্ন আছিল তুই একটা চাকরি করবু, সরকারি চাকরি করবু। যাক বাজান, আমি খুব খুশি হচ্ছি বাজান, তুই চাকরি পাসু।
আব্বা, ওই আমাদের বাড়ির পাশে যে টয়লেট মোড় আছে না রাস্তা, এই রাস্তায় আজকে আমি ডিউটি করতেছি, তুমি আসো দেখা করে যাও।
বাজান, আমি এই সময় কিভাবে যাবো আমি বুঝতেছি না তো।
আরে আব্বা, আমার মোটরসাইকেল আছে না, ওই মোটরসাইকেল বাইর হরো, বাইরে টান দিয়ে আইসো, এই যে টয়লেট মোড়ের রাস্তা, এই রাস্তা আইসো, দেখা করি কথা কই তোমাতে।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, আমি এখনই আসতেছি। বাজান আয়, আমার বুকে আয়।
আব্বা, বুহে পরে যাইতেছি, তুমি মোটরসাইকেল নিয়ে পারাইছো, তোমার মাথায় হেলমেট নাই, 500 টাকা জরিমানা দাও।